সবসময় একটা কথা বলে আসছি, আজকেও বলছি, ডিভোর্স হয় স্বামী স্ত্রীর মধ্যে, সন্তান বাবা বা মা সন্তানের মধ্যে হয় না।
ওখানে কখনো বিচ্ছেদ আসে না।
তো আমার কাছে ডিভোর্সটা শুধুমাত্র তার আমার মধ্যে, বাচ্চার আমার না। যার জন্য আমি SMS এর মাধ্যমে হোক বা পরিচিত লোকজনের মাধ্যমে হোক আমি ছেলেকে পাঠাতাম যে ওর বাবার ফিলটা যেন বুঝতে না পারে। হ্যাঁ, অনেকের বাবা তো দেশের বাইরে থাকে, সো কন্টিনিউ দেখা হওয়ার দরকার নেই, 2-4 দিন পর পর দেখা হতে পারে, এবং ছেলেকে নিয়ে যেন কোনো খাতা কলম প্রেস না আসে। এটা আমার জন্য যতটুকু লজ্জা ছিল, ওর জন্য এটা কষ্টের হবে। তো এই চিন্তা করে আমি সব কিছু একটু ম্যাক্সিমামই আমার মতো করে পজিটিভলি নিতাম। তো একদিন আমাকে একটা সাংবাদিক বলল সে বাচ্চা দেখতে চাচ্ছে, তার জন্য সে পাগল হয়ে গেছে। আমি খুব ভালো কথা, ওকে ফাইন। তো আমি তখন এফডিসিতে একটা শুটিং হচ্ছিল একটা সিনেমার। তো আমি বাসায় যখন তাকে পাইনি, কারণ আমি আমার শ্বশুর শাশুড়ি বা আমার বাড়ির ওরা যারা, তাদেরকে আমি মনে প্রাণে বিশ্বাস করি না, কারণ তারা আমার জয় পেটে থাকতে, মানে আমি জয় হবে তখন তা জানতাম না, ও পেটে থাকতে তারা আমাকে কখনোই পজিটিভলি একটা টেক কেয়ারের ব্যাপারটা সে করতো না। এবং ওর মা বা ওর বাবাকে আমি একজন মা হিসেবে বিশ্বাস করতে পারি না। আমার ছেলেকে যে কোনো সময় যে কোনো ক্ষতি করে দিতে পারে। ওই জায়গা থেকে তার প্রতি আমার 100% বিশ্বাস, because সে হাজার কিছু হলেও বাবা।
ছেলের বাবা
তো ও আমার যেমন তার প্রতি একটা ভালোবাসা বা একটা সাপোর্ট আছে, 100% আমার থেকে কোনো অংশে কম তারও নেই। ওই চিন্তা করে আমি বাসায় না দিয়ে আমি ভাবলাম ঠিক আছে এফডিসিতে শুটিং, আমি এফডিসিতে নিয়ে যাই। আমি এফডিসি নিয়ে গেছি, মেকআপ রুমে গেছে, দেখা করছে, আসছে, এবং আমাকে যেটা বলা হলো যে বাসায় যাক, সে বাসায় খুব দ্রুত চলে আসতেছে। ওকে ফাইন, হ্যাঁ ওনার বাসায় বাবুকে রাখতে বললো।
মানে ওনার বাসায়।
আমি দ্রুত গতিতে খুব বাচ্চাকে রেখে, আমার কাজের লোকেরা যেহেতু খায়, আর আমার বাচ্চা তোদের বাসার কাউকে চেনে না, তার হাতে খায়ও না, তো আমার সেই জায়গা থেকে আমি বাচ্চাকে থুয়ে আমি চলে গেলাম। আমার কিছু কাজ ছিল। আমি 10টার দিকে বাসায় যখন ওকে নিতে আসছি, এসে আমার কাজের লোকের কাছে শুনলাম যে দুপুর 3টে আমি বাচ্চাকে থুয়ে গেছে এফডিসি থেকে, এখনো পর্যন্ত তার বাবা আসেনি। তো অনেক কিছু আপনারা অজানা থাকেন, আসলে আমি এত বলতে চাই না, কেন কি জানেন, এত বলার মধ্যে না আসলে আমাকে মাঝে মাঝে বাচাল মনে হয় যে ও অলওয়েজ তাকে ব্লেম দিয়ে যাচ্ছে। আসলে আমার কিছু বলার নেই, আমি খালি এটুকুই বলি, আমার সাথে যেটা করেছে করুক, বাচ্চার সাথে যেন মিথ্যে বা নিজেকে ভালো প্রকাশ করা এটা আসলে বুদ্ধিমানের কাজ নয়। কারণ আজকে নিউজ এটা রেকর্ড করছে, কালকে বাচ্চা যখন অরিজিনালি ফিল করতে পারবে তখন কিন্তু কোনো পোর্টাল দিয়ে কাজ হবে না।
এখানে আরেকটা ব্যাপার একটু আলোচনায় আনতে চাই, সেটা হচ্ছে যে যখন আপনি প্রকাশ্যে এলেন জয়কে সাথে নিয়ে, তখন থেকেই এটা দেখা যাচ্ছে আপনাদের দুজনের মাঝখানে সাংবাদিকরা অ্যাজ এ মিডিয়া হিসেবে কাজ করে। শাকিব খান ছেলেকে দেখতে চায়, সেটা সাংবাদিকের মাধ্যমে আপনার কাছে পৌঁছায়, বা আপনি শাকিব খানের কিছু চাচ্ছেন সেটাও সাংবাদিকের মাধ্যমে ওনার কাছে যাচ্ছে। যদি এরকম হতো যে আপনারা নিজেরাই নিজেদের সাথে যোগাযোগ করছেন বা পারিবারিকভাবে আপনাদের মধ্যে যোগাযোগটা হচ্ছে, তাহলে ডিভোর্সটা বাঁচানো যেত কিনা?
দেখেন, একটা কথা হচ্ছে যে যখন একটা সম্পর্কের মধ্যে মানে সম্মানটা চলে যায়, সম্পর্কের অপর নামে সম্মান, সম্মানবোধটা চলে যায়, তখন সে সম্পর্কে আমার মনে হয় যে কন্টিনিউ করাটা একদমই উচিত না। তো সেই জায়গা থেকে যেটাই আমরা করেছি আমার দৃষ্টিতে খুবই পজিটিভ কাজ হয়েছে। আর সেকেন্ড ইস্যু হচ্ছে যে যোগাযোগের মাধ্যমটা, যে মাঝে মাঝে সাংবাদিক, কারণ সে জানে সাংবাদিকদের সাথে আমি কথা বলি বা বলেই যাব, বা তাদের কথা হয়তো বা আমি কখনো নাও করতে পারবো না, কারণ সাংবাদিকরা অসম্ভব ভালো মানুষ, তারা বরাবরই আমাকে সব দিক থেকে সাপোর্ট করেছে এবং তারা না থাকলেও হয়তো বা এই পৃথিবীর মানুষ আমাকে সাপোর্ট করতে পারতো না। তো এই জায়গা থেকে হয়তো তাদেরকে ওই দুর্বলতা দেওয়া হয়েছে, that's it.
জায়গাটা দেওয়া হয়েছে মানে দুজনের জায়গা থেকেই।
হ্যাঁ, কিন্তু দেখেন সবচেয়ে বড় কথা কি, সাংবাদিক, বাবা মা, পরিবার আমি কাউকেই মানি না। একটা মানুষ যদি নিজের জায়গায় তার প্রিন্সিপালটা ঠিক রাখে, সেখানে কোনো কিছুই আসে না। I think তার বড় একটা প্রিন্সিপাল থাকতে পারতো যে আমার ছেলে, আমি এত বড় গলায় বলি, তার সম্মানটা রাখতে হলে আমাকে কতটুকু সম্মানিত হতে হতো, that's it.
তো যাক, আমরা অতীত থেকে একটু বর্তমানে আসতে চাই। আমরা এটা জানতে চাই যে আপনি যদি এখন বিয়েটা করেন, আপনার নতুন বিয়ের ক্ষেত্রে আপনি কেমন পাত্র চান?
হ্যাঁ, ডেফিনেটলি একটা ভালো মানুষ হওয়া দরকার, ভালো মনের মানুষ প্রথমত কথা। আর প্রথমে তো আমি আগে কাউকে কেয়ার করতাম, এখন ডেফিনেটলি আমাকে কেয়ার করতে হবে, না হলে কেন পছন্দ করব?
এবং ছেলে,
অবশ্যই ছেলে। আর একটা কথা হচ্ছে যে একটা গুড মেন্টালিটির হতে হবে, ওভারঅল গুড মেন্টালিটির হলে ঠিক আছে, অ্যাটলিস্ট বাকি জীবনটা হ্যাপি থাকতে পারবো।
কারণ অনেক সময় দেখা যায় যে একটা ছেলে যদি থাকে বা একটা মেয়ে যদি থাকে, এখানে একটা কম্প্রোমাইজের মানসিকতা থাকতে হয়, আর নইলে ঝামেলা দেখা যায় নতুন সংসার।
না, ওটার মধ্যে আমি যাব না। কেন যাব না? কম্প্রোমাইজ এতে হলে হবে, না হলে না হবে। আজকে চাও,
কারণ আপনার বিয়েটা যদি আপনার ছেলের জন্য পজিটিভ কিছু না হয়, আবার আরেকটা কোনো সমস্যা হয় যেটাও,
আমি আমার ছেলের জন্য যখন আমার গুড কেরিয়ারগুলো ছাড়তে পারি, আমার ছেলের জন্য বিয়ে কেন, পৃথিবীর সব কিছুই ছাড়তে পারি।
আপনি এটা অসংখ্যবার বলেছেনও যে আমার ছেলে আমার পৃথিবী, তো সেই জন্যই প্রশ্নটা করা।
হ্যাঁ হ্যাঁ, সো আমার ছেলের জন্যই আমার কিন্তু এই চিন্তাটা করা, কারণ আজকে অনেস্টলি স্পিকিং আমার ছেলে আইএসডিতে পড়াশোনা করে, আমার ছেলে একটা ভালো সোসাইটিতে বড় হয়ে আসছে। তাদের সোসাইটির যেমন অনেক শো অফ থাকে, কেউ আসে রেঞ্জ রোভার নিয়ে, কেউ আসে হচ্ছে গিয়ে একদম হামার নিয়ে। তো ওই জায়গায় আমাকে তাল মেলাতে হলে ভাই আমার অনেক সাপোর্ট দরকার। তো আসলে আমি এটা শো অফটা এটা জাস্ট কথার কথা উদাহরণস্বরূপ বলছি, মানে এটাই যে লাগবে তা না। আমি কিন্তু আমার ছেলেকে যেহেতু পৃথিবী বলেছি, ওর পৃথিবীটা আলোকিত করার জন্যই আমার সেকেন্ড কোনো কিছু করা, না হলে এই প্রেম ভালোবাসা বিয়ে, I hate this, because এটার মধ্যে কোনো শান্তি নাই। যে তৃপ্তিটা আমি জয় হওয়ার পর পেয়েছি, যে আমার সন্তানের মধ্যে আমার যে বন্ধুত্ব, আমার যে ভালো লাগাটা,
মানে জীবনটা অন্যরকম একটা মানে সৌন্দর্য আসছে,
হ্যাঁ হ্যাঁ একদম। তো এইখানে আমার শুধুমাত্র যদি কোনো আবদ্ধ আপনারা দেখেন, অনেকেই তো এটা ট্রল করছে, কিছুদিন আগে কিছু নিউজ পেপার লিখেছে কচি ছেলে চাই, অপু এই চাই। আসলে আমার মনে হয় যে তাদের পরিবারে হয়তো বউ বাচ্চা ভাই বোনকে হয়তো হারিয়ে ফেলে তারা সাংবাদিকতায় এসেছে, অনেক অনলাইন পোর্টাল লিখেছে।
এটা মেন্টালিটির ব্যাপার।
এটা আসলে আমার দেখে গায়েও লাগে না, আমি লাগাতেও চাই না, এ তাদের মেন্টালিটির বহিঃপ্রকাশ, আমার তো আর না। তো ওই জায়গা থেকে আমার যদি ফিউচার কোনো প্ল্যানিং থাকে, এটা শুধুমাত্র আমার জয়কে ঘিরে।
আচ্ছা, এখানে কচি ছেলের প্রসঙ্গে আরেকটা কথা তুলতে চাই।
নায়ক বাপ্পির সাথে আপনার একটা সম্পর্কের কথা শোনা যায় যে আপনাদের মধ্যে রিলেশন আছে এবং আপনারা বিয়ে করবেন, এই ধরনের কিছু খবরও কিছু জায়গায় এসছে, একটা গুঞ্জন ছড়িয়েছে। এই বিষয়টা নিয়ে আসলে আপনার বক্তব্যটা একদম স্পষ্ট করে শুনতে চাই। বিয়ে
বাপ্পি আমার সিনেমার কেরিয়ারে ছোট, বাট বাপ্পি আমার বয়সে ছোট নয়, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
মানে কচি অর্থে এই অর্থে বলা, আপনি এক সন্তানের মা, সে এখনো বিয়ে করেনি, এই জন্য বলা। তো ওর সাথে
তা আমাদের তো একজন অনেক পরিচিত নামি দামি একজন আর্টিস্ট আছে, মেয়ে আর্টিস্ট, তাকেও কি এখন আপনি কচির দলে ফেলবেন?
এইটা বিয়ের উপরে ডিপেন্ড করে। এখন আপনি যার কথা বলছেন, কার কথা বলছেন জানি না, আমি যার কথা বুঝেছি তিনিও কিন্তু বিবাহিত, তিনি কিন্তু এখন আর কচি।
তারা হচ্ছে, দেখেন আমরা হচ্ছে নারী, মা হওয়াটা আমাদের মধ্যে অধিকার, আর যারা 50 বছর ক্রস করে মা হতে পারেনি তারা নারীই নয়।
হ্যাঁ,
তা আমার এটা গৌরবের বিষয় যে আমি নারী, আমি মা হয়েছি।
এটা হচ্ছে এক একজনের এক একটা উপলব্ধি। আপনি নারী হিসেবে এটা উপলব্ধি করেছেন, উনি হয়তো এটা করেন না। আবার অনেকে আছে যে বাচ্চা হয়েছে কিন্তু সেটা প্রকাশ করে না, এটাও এক ধরনের উপলব্ধি।
না, আমার খুব ভালো লাগে। আমার যদি আরো 50টা বাচ্চা হতো আমি খুব খুশি হতাম।
সেটাই এক একজনের এক একটা। আমরা যেখানে ছিলাম বাপ্পি, তো বাপ্পির সাথে আপনার বিয়ের গুঞ্জন ছড়ায়। মজার ব্যাপার হচ্ছে আপনারা দুজনই দুজনের প্রতি যথেষ্ট শ্রদ্ধাশীল এবং বিষয়টা আপনারা খুব চমৎকার করে এড়িয়ে যান।
100%।
আজকে আপনি বিষয়টা একটু স্পষ্ট করে যান, বাপ্পির সাথে আসলে আপনার সম্পর্কটা কীরকম?
দেখেন, বাপ্পির সাথে আমার সম্পর্কটা একজন ভালো কো আর্টিস্ট, আর নিঃসন্দেহে বাপ্পি একটা খুবই ভালো একটা ছেলে। আর একটা কথা হচ্ছে গিয়ে সে কেরিয়ারে অনেক পরে এসছে। আমার 2012-তে, আমি আসি 2007 মানে 8-এর দিকে, তো হ্যাঁ শেষে 8-এর ফার্স্টের দিকে।
সাথে শেষ শেষ।
তো সেই জায়গা থেকে বাপ্পিকে একটি কথাই বলবো যে আমাদের একটি সিনেমা হয়েছে শ্বশুরবাড়ি জিন্দাবাদ 2, ডেফিনেটলি বাপ্পি আমার জামাই, সেটা সিনেমার দিক থেকে, বাট বাস্তবে এটার কোনো অপশনই নাই, কারণ
এই ছবিটা বা এই ছবির নামটা আপনাদের এই গুঞ্জনটাকে কিন্তু আরো বেশি করে ফেলেছে।
আরো বেশি ইয়ে করে দিয়েছে। আর আরো অনেক কিছু। আমার তো ধরেন সত্যি কথা বলতে গেলে কি, আমার কেরিয়ার লাইফটা কিন্তু সিনেমায় পা দেওয়া প্রায় 12 বছর প্লাস হতে চলছে, যদিও আমি পারফেক্টলি কাজ করেছি 8 বছরের মতো।
হুম হুম
তো এত বছরে আমার কি কোনো রিউমার ছিল না, কিন্তু আপনারা খুব ভালো করে জানেন একটা রিউমার ছিল শাকিব খান নিয়ে, সেটা আসলে কেন ছিল এটা পরে বুঝতে পেরেছে।
সবাই মানে প্রকাশ হয়েছে বিষয়টা।
তো রিউমার যখন নাই, সেই মানুষের তো এখন সিনেমা থেকে রিউমার বের হতে হবে। তো কাইন্ড অফ বাপ্পির রিউমারটা এরকম।
তা আপনার নতুন বিয়ের জন্য শুভকামনা থাকলেও নতুন করে নতুন জীবনটা আবার শুরু করেন, আশা করি সেই সংসার ভালো হবে। তো এখানে একটা বিষয় জানতে চাই, আপনার নতুন বিয়ের দাওয়াতের তালিকায় শাকিব খানের নামটি থাকবে কিনা?
দেখেন, দাওয়াতের তালিকায় আমার পছন্দের প্রত্যেকটা মানুষও থাকবে, তার মধ্যে সেও বাইরের কেউ না, সেও আমার পছন্দেরই মানুষ।
অবশ্যই,
একদিক থেকে একটা ভালো সময় তার সাথে আমার কেটেছে, একদিক থেকে ভালো ভালো সিনেমাও আমরা উপহার দিয়েছি লং টাইম কাজের মধ্য দিয়ে।
নিঃসন্দেহে।
এখন যদি মনে করেন, আমি তো ডেফিনেটলি প্রত্যেকটা মানুষকেই বলবো যে সবাই সবার জায়গা থেকে আসো, কারণ সে এটাকে কতটুকু পজিটিভ নিয়ে আসবে এটা তার দায়িত্ব, এটা আমি বলতে পারবো না।
আপনি বললেন যে তার সাথে অনেক চমৎকার সময় কেটেছে, অনেক সুপারহিট ছবি আপনারা দুজন একসাথে করেছেন, সেই জায়গা থেকে একটা সমালোচনা হয়, এটা হচ্ছে যে শাকিব খানের বাইরে আসলে অপু বিশ্বাস আলাদা করে প্রতিষ্ঠিত হতে পারেনি।
হুম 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 হুম
আপনি এই সমালোচনাটাকে কিভাবে দেখেন?
এটা সমালোচনা, এটা আমি মনে করি নিন্দুকদের মুখরোচক কথা। আমার কাছে মনে হয় যে আমি তার বাইরে কতটুকু পপুলার, এটা আমি একদিন টিভিতে